এক ঘুষি মেরে দেবো বাছার।
খান কি আছে নাকি? এক চড় মারবো।
ও finally কচুরি,
আসো আমরা এবার খাই।
কি সুন্দর লাগছে দেখো।
Hello guys, good morning, welcome to our new vlog. তো চলো গাইস, আজকে হলো রবিবার আর আজকে আমার আর বুনুর আঁকা আছে। আমি আঁকছিলাম, এই দেখো গাইস আমি এটা এঁকেছি। আর এই যে বুনু আঁকছে, এগুলো কি আঁকছিস তুই?
ঘর শিবের,
কার ঘর?
শিবের ঘর।
শিবের ঘর এটা।
ওকে সাতটা ঘর আঁকতে দিয়েছে ওর স্যার। গুড মর্নিং বলেছিস গাইজের?
Good morning.
Good morning. ওম নমঃ শিবায়।
চলো কাকার পুজো দেওয়া হয়ে গেছে। আর গাইস আঁকার টাইম হয়ে গেছে, বোন রেডি করছে। এই ওই এই ব্যাগটা না রে,
মা দিল আমাকে আমারটা ঘুরতে।
আমি আমারটা গুছিয়ে নেবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া
আমি আমারগুলো নিয়ে নি।
দাঁড়া, তোরগুলো আমি দিচ্ছি।
না, আমার খাতাটা নিয়ে নিলা।
কি হয়েছে কি হয়েছে? কে তোর খাতা নিয়ে নিয়েছে? কোনটা তোর খাতা? কোনটা তোর খাতা বল আমাকে। এইটা কি চাইছো?
কিছু না, রবার সব বন্ধুদের কাছে দিয়ে আসতে যাচ্ছে, ওই মাই মাইকে দিয়ে যায়।
রাবার চাইছো? হ্যাঁ, কি চাই কি চাই বলো? কি রাবার? কোথায় তোমার রাবার কোথায়? হ্যাঁ Puntu, ছোট রাবারটা দে, ও হারায় না।
ওই তো ওই তো ওর হাতে তো
আর একটা ছোট রাবার আছে দে, তোর বড় রাবার আছে তো।
যদি হারিয়েছে ও দেখ, ও যদি হারিয়েছে দেখবি তোকে এসে আমি বাড়িতে এসে তোকেই মারবো দেখবি।
বাবু হারাবে না, ঠিক আছে?
ও যদি হারিয়েছে দেখ, আমি বলে রাখলাম, বড় ছোট কাউকে মারবো না দেখবি।
কি ঝামেলা করে দুজন মিলে। পুপু হারাবে না, হ্যাঁ ঠিক আছে? হারাও না তো তুমি। পুপু গুছিয়ে আনে, তুই যা জিনিস হারিয়েছিস বোন এখনো কিছুই হারায়নি।
ভালো
আবার ভালো মুখে মুখে তর্ক করিস।
হারানি কেন?
হারাবে কেন? তুই ইচ্ছা করে হারাস। বলে গেছিলাম পুপুকে যাওয়ার আগে প্রসাদ নামিয়ে রেখে খেয়ে যা। পুপুও নামায়নি, পুন্টুও নামায়নি। ঢাকা দিয়ে রেখে দেবো, এসে খাবে এখানে। আর এই যে পরে এই ফুলটা দেখলাম গাছে ফুটেছে, মায়ের পায়ে দিয়ে দিলাম। আর এখন আমি একটু বেরোবো, জানি না আবার কখন দেখা হচ্ছে, ফিরি তারপরে আবার কথা হবে। আমি জাস্ট এইমাত্র বাড়ি ফিরলাম, এসে শুনছি এরা আঁকতে গেছিলো। এ আরে দেরি হচ্ছে বলে দেড়টা বাজতেই চলে এসছে বাড়িতে।
স্যারই বলেছিল দেড়টার দেড়টার বেশি দেরি হলে তাহলে বাড়ি চলে যাবি।
সবাই যখন বসে আছে তুইও বসে থাকবি। সবাই কি চলে গেছিলো?
একটা দুজন দুটো ছেড়ে চলে গেছি।
আরও কজন তো ছিল।
হ্যাঁ
তোর তো মা বাড়ি, তোর বসতে কি হয়েছিল আর কিছুক্ষণ? বাপিকে ফোন করেছে আজকে দেবে। আর তুই ওই বাড়িতে থেকেও আঁকিসনি, তোকে তো আজকে কি যে পিটান পিটাবে রে, তুই বুঝতে পারছিস না।
না, তুই আমার কাছে
পা ছাড় কিন্তু, ভালো কথা বলে দিচ্ছি,
তো স্পেশাল অ্যাটাক কামড় কামড় ইউজ কর।
পা ছাড়,
আমার পোকেমন
না
কামড়ে
পা ছাড় বুবু,
কামড় অ্যাটাক ইউজ করো।
পা ছাড় কিন্তু, এক ঘুষি মেরে দেবো, পা ছাড়, ছাড়। হ্যাঁ ইয়ারকে মারছি আমি? কি রে আসছে রে, ছাড়, আমি খাবো, ভাত খাবো, আমার দেরি হয়ে গেছে,
ওরা খেতে দিবি না আজকে।
চারটে বেজে গেছে বাড়ি ফিরতে ফিরতে, ভাত খেয়ে আমি আবার চুল কাটতে যাবো, ছাড় আমাকে।
না
না বাবু ছাড়, ছেড়ে দে বাবু।
বোন মানুষ।
ওই যে খাবার আছে, খাবার খা, তুই তো প্রসাদ খেয়ে যাসনি, প্রসাদ খা, দুজনে মিলে খা, মিষ্টি লেবু আছে।
এ তুই খাওয়া দেখে ওকে ছেড়ে দিলি কেন তুই?
জানি তো খাবার পেলে আমাকে ছেড়ে দেবে। খাবার খেয়ে রেডি হও তেল মেখে, হ্যাঁ ভাবি আসো, হ্যাঁ। কি হয়েছে? প্রসাদ thank you. কাদের ওটা? বাপি ঠাম্মি ওদের? ঠাম্মি এসেছে তো?
হ্যাঁ
ঠাম্মি এসেছে সেটা বলে দাও গাইজে।
তা গাছ আমার ঠাম্মি
এরকম আপেল এনেছে ঠাম্মি?
আপেল এনেছে। হ্যাঁ, আমার ফেভারিট ফুড এনেছে, আমার ফেভারিট আপেল।
হ্যাঁ পুকুর ফেভারেট। আর অ্যাকচুয়ালি ওর ভাইয়ের জন্য এনেছে তাই না? পুজো হবে তারপরে খাওয়া হবে তাই তো?
হুম,
কি হয়েছে?
করতে পারিনি,
হ্যাঁ
ধরে মারবে। আমি ভাইকে ঘুম পাড়াতে পারিনি, এবার মা মারবে।
কি ওর মাঝে মধ্যে হয়।
তো গাইস আমি এখন ঘুগনি খাচ্ছি, তোমাদের খাইয়ে দিচ্ছি। খান খান, কি আছে রাজ্যা নাকি? এক চড় মারবো। হুম,
আর এই দেখো পুপু মাকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ ছোট মা বড় মাকে খাইয়ে দিচ্ছে না?
ও বলছে আমি গাইজের মারবো।
না ও কি বললো বলতো? বলো পুপু আবার বলো। Ami Puntu কে সাবস্ক্রাইব করো। এই যে মায়ের ঘুগনি চলে এলো, মা খাও দাও।
বাবারে,
ও অনেকটা দিয়েছো গো বৌদি, আমাকে খাইয়ে দিতে হবে না, আমি খেতে পারি।
তুই খাচ্ছিস না, আবার একটু খাইয়ে দিলাম আঙ্কেল।
চলো ঘুগনিটা শেষ করি তারপরে কথা বলছি। ঝাল লাগছে? তো ঝাল লাগছে কি বল?
মিষ্টি লাগছে।
খাওয়ার সময় কথা বলতে নেই।
আমার ঝাল লাগছে। দুটো ভ্লগ ধরে বলেছি কচুরি খাওয়া বানানো হবে, কিন্তু আর বানানোই হয়নি। আজকে জানি না finally বানানো হবে কিনা, দেখা যাক, তাই না পন্টু? বানানো হবে পুপু? তা তোমরা পড়াশোনা করলেই কিন্তু বানাবে, ঠিক আছে? হ্যাঁ
আমার আমার আর এনার্জি নেই।
আমি পড়বো না,
এ তাহলে আর কচুরি হবে কি করে? বলছে করবে না পড়াশোনা,
না খাই ভালো।
না খাওয়াই ভালো। এ তাহলে বৌদি বানিয়ে আমাদের খাইও। হ্যাঁ
ওরা ঘুমিয়ে পড়ুক, বানিয়ে আমরা খেয়ে।
গাইস বাবা চলে এসছে। বাহ,
ওখানের মূলো বিখ্যাত, তাই এই মূলো এনেছি।
সাদা মূলো দেখো কি সুন্দর লাগছে,
হ্যাঁ, আরো বড় হয়।
আহ পুরো ফ্রেশ। দেখো জমি থেকে যে আনা হয়েছে কিনে, এটা বাবা, এগুলো বাবা কিনেই এনেছে জমি থেকে, যেখানে গেছিল।
হুম, কিন্তু ওখানের ছোট ছোট চাষিদের, মানে জমিরই বলা চলে।
ও ছোট ছোট চাষি মানে ওরা।
হ্যাঁ, এগুলো মাঠের নয়, এই আলু মাঠের হয়, এটা মাঠের আলু নয়, আরো বড় ছিল, ঠিক আছে, বড় আলুই।
ও
এগুলো পজিশন ভালো দেখে, এই দেখো এগুলো, এটা হচ্ছে ভিটের, মাঠেই হয় এগুলো, ভিটের মানে চাষিদের ভিটের আলু আর কি, যাকে বলে, মানে বাড়িতে হওয়া আলু।
এটা কি আলু? ওই মেটে মেটে। ও আচ্ছা, এই এগুলো কি মিষ্টি?
না না না, এগুলো মাটির আলু, মেটে আলু বলে।
ও হ্যাঁ, মেটে আলু।
এই যে এটা এত বড় বড় হয়। হুম, হ্যাঁ, এগুলো দেওয়ার জন্য এনেছি।
ছোট ছোটই হয়েছে এগুলো,
এই দেখো পুরো পাকা রং হয়েছে।
কত সুন্দর লাগে। তো এইগুলো হচ্ছে বাবা নিয়ে আসলো জমি থেকে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু মটরশুঁটি কচুরির প্রস্তুতি চলছে। পুরো ভরছো?
হুম, পুর ভরে সব রেডি করে তারপরে একবারে সব ভাজবো।
ওই সাবাস।
এই সর সর সর, করিস না করিস না।
বেলাও হয়ে গেছে, পুর ভরা হয়ে গেছে, আর এই যে তেলও গরম হয়ে এসছে। ও finally কচুরি, তিন দিন।
ভাব ভাব ভাব
ছাড়লাম।
কচুরি খেয়ে যাও সবাই,
বাহ খুবই সুন্দর হয়েছে।
কচুরি খেয়ে যাও।
বাহ আয় আয় আয়,
আসছে লালু, আ আ আ আ আ আ আ লালু আ।
দাও, ওরকম ছুঁড়ে মারতে নেই। চলো ওর খাওয়া গেছে, চলো।
টাটা বাই বাই, আর লালু আর হবে না। ওই যে আমার মা আজকে কিছু না মা
মটরশুঁটির কচুরি।
মটরশুঁটি কচুরি আমরা এবার খাই। চলো আপনারা একটু নিচে এগোচ্ছেন, একটু দাঁড়িয়ে পড়ুন। ওই দেখুন আমার ভাই শুয়ে পড়েছে, জগন্নাথ শুয়ে পড়েছে।
ভাই ওরা শুয়ে পড়েছে, ওই জন্য ভাই ওদের আর দেওয়া যাবে না, ওদের ঘুম পাড়িয়ে দিয়েছে। চলো ঠাম্মিকে ডাক।
কে খাবে?
তাড়াতাড়ি চলে এসো।
ওমা ওঠো, দেখো কি নিয়ে এসছে, কি সুন্দর লাগছে দেখো। এ নাও, ধরো ধরো।
পড়ে যাবে দিদি ভাই। এই তাহলে আমি খাচ্ছি।
এক হাত দেবে না, সস দেখাচ্ছি একটু দেখে
আচ্ছা পাশরা, এ পাশরা।
হুম, কত কত সুন্দর গাছ, একটু খেয়ে দেখো।
হ্যাঁ আমি খাবো তো গাইস।
হুম
ভালো।
গুড,
হুম
দোকানের থেকে খুবই ভালো।
হুম, বাড়ির থেকে বাড়িটাই খুব সুন্দর।
এই দিদি একটা চামচি নিয়ে আয় না, জানা।
তাই তোমার একটু খেয়ে দেখুন, তোমার একটু পরিশ্রম করো তো, তাই একটু খেয়ে দেখুন। তার থেকে যথেষ্ট আমার সস ভালো লাগে,
খুব ভালো।
কি করছো
লাল শাক ভাজছি কালকে সকালের জন্য, বেছে রেখে দিচ্ছি, কালকে ধুয়ে কুচিয়ে রান্না, নইলে হবে না সকালে। যা তাড়াহুড়োর আমাদের, যা তাড়াহুড়ো সকালবেলা আটটায় সব গাড়ি ধরে, হবে না, অর্ধেক রান্না হয় ওই কাঁচা কাঁচা নিয়ে চলে যায়।
তুমি? খেয়েছো? কটা খেয়েছো?
আমি চারটে খেয়েছি।
হ্যাঁ চারটে। ভালো হয়েছিল কচুরিটা। চলো বৌদি কালকে সকালের জন্য এগুলো কেটে রাখছে।
বাস আজকে এখানে শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে। বাবা শুন।
Good night.